অধ্যাপক এম এ মান্নান, একটি নাম, একটি ইতিহাস। পরিচ্ছন্ন রাজনীতির প্রতিচ্ছবি অধ্যাপক মান্নান মন্ত্রী ছিলেন, মেয়র নির্বাচিত হয়েছিলেন। ষোলো বছরের আওয়ামী ভোট চুরির উৎসবের বিপরীতে বিএনপি প্রার্থী হয়েও সর্বোপরি জনগণের বন্ধু ছিলেন, জনগণকে ভালোবেসেছিলেন। পরিচ্ছন্ন, ভদ্র, মার্জিত এবং উচ্চশিক্ষিত অধ্যাপক মান্নান তারপরও ছাড় পাননি, শুধুমাত্র বিএনপি করার কারণে। জনগণের ভোটে নির্বাচিত মেয়র মান্নানকে মিথ্যা মামলায় বছরের পর বছর জেলে থাকতে হয়েছে। নির্মম সেই জেল জীবন তার স্বাভাবিক জীবনকে কেড়ে নিয়েছিল। জেল থেকে বের হলেও বাঁচতে পারেননি তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে তার মৃত্যুর আগ পর্যন্ত তাকে নীতি এবং আদর্শ থেকে টলাতে পারেনি আওয়ামী ফ্যাসিবাদ। অবিচল থেকেছেন দলের আদর্শ, বিশ্বাস ও ভালোবাসায়। একদিন কিংবা এক মিনিটের জন্য গোপনে হাত মেলাননি, লোভের কাছে পরাস্ত হননি, পরাস্ত হননি নীতি ও আদর্শের কাছে। দলীয় আদর্শকে পবিত্রতার মতো রক্ষা করেছেন। অপরাজনীতির জোয়ারে গা না ভাসিয়ে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত। দলীয় পতাকা আগলে রাখতে গিয়ে তার জীবন বিলিয়ে দেয়া ইতিহাস কখনই ভুলবে না। স্মরণীয় হয়ে থাকবে সব শ্রেণী পেশার মানুষের কাছে। স্যালুট বীর, স্যালুট নেতা।